আজ রান্না দিয়ে ব্লগটা স্টার্ট করে দিলাম। শুভ সকাল, যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। তো চলো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। সকালবেলা উঠেই সোনার টিফিন বানানো শুরু করে দিয়েছি। আজকে শরীর মন কোনোটাই ভালো নেই, আর মনের সাথে জোর খাটিয়ে কখনোই পারা যায় না। মন মনের যে অবস্থা, তাতে আজকে আমার কোনো কাজই করতে ইচ্ছে করছে না। শুধু একটা কথাই মনে মনে ভাবছি, এই পৃথিবীতে যাকে যাকেই বেশি ভালোবেসেছি সবার থেকেই কষ্ট পেয়েছি। তাই ভালোবাসার জিনিসটা, শ্রদ্ধার জিনিসটা যেন মন থেকে উঠেই গেল। ভীষণ আপসেট লাগছে। আর চিন্তা এমন একটা জিনিস না, তোমাকে দিনে দিন মানে শরীরের প্রচুর রোগের মানে উৎস কিন্তু চিন্তা। তো এই চিন্তা যদি তোমার মনের মধ্যে থাকে, প্রচুর রকম রোগ কিন্তু এসে উপস্থিত হবে। একটা দিনের চিন্তায় আমি পুরো আজকে যেন মাটির সাথে মিশে যাচ্ছি, এতটাই শরীর খারাপ লাগছে। মনে হচ্ছে মাথার মধ্যে মনে হচ্ছে কি একটা হচ্ছে, প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে। মানে এই এই যে টেনশান, টেনশান কিন্তু প্রচুর মারাত্মক একটা রোগ, যে রোগ কেউ কখনো মেটাতে পারে না। তবে চিন্তা কখনোই সেরকম ডিপলিভাবে করতাম না, সবসময় মনকে বোঝাতাম, সবাইকে বোঝাতাম মানে চিন্তাটা করবে না। কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি যে চিন্তাটা আমাকে মানে আর পারছি না, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো সেই চিন্তাটার থেকে কিছুতেই রিলিফ হতে পারছি না। আর একটা কথাই মাথায় আসছে যে এই বয়সেও দাঁড়িয়েও মানে সেই সারাটা জীবন যাদেরকে এত বেশি ভালোবেসেছি তাদের থেকেই এতটা কষ্ট আর নিতে পারছি না। তো মানে কিছু বলবার নেই, আজকে পুরো স্পিচলেস হয়ে গেছি আমি। আমার কোনো কিছুই আজকে ভালো লাগছে না। তবুও সোনাই স্কুলে যাবে, সকালবেলা উঠলাম, উঠে তারপর এই যে সোনার জন্যে চাউমিন বানিয়ে দিলাম, ডিম দিয়ে চাউমিন, আর এদিকে সেদ্ধ ভাত করেছি। আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে পুরো একা একা আর নিজের মানে কি বলবো, এত কষ্ট হচ্ছে না, ভালো লাগছে না, ভয়েস দিতে এসেও ভালো লাগছে না। খুব ছোট্ট একটা ব্লগ করেছি, যেহেতু এটা আমার একটা কাজ, অফ করে রাখলে হয়তো অফ করাই হতো, তাতে কোনো অসুবিধা বলতে কেউ কিছুই বলতো না, কিন্তু আমি মনে করি এটা আমার একটা কাজ, সেই জন্যে কিন্তু আমি হচ্ছে ব্লগটা একটু হলেও মানে করলাম। হয়তো সেইভাবে রান্নাবান্না কিছু দেখা মানে কাজকর্ম দেখায়নি, কিন্তু রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখিয়েছি। সোনা স্কুলে চলে গেছে আর আমি চলে এলাম দুপুরের রান্নাটায়। ভাবলাম রান্নাটা অন্তত তাড়াতাড়ি করি, কারণ শাশুড়ি মা রয়েছে, সোনা স্কুল থেকে এসে খাবে, তারপর ওর বাবা, প্রত্যেকটা মানুষ যাই হোক না কেন খেতে তো সবাইকে দিতেই হবে না। আমি আমার ভালো লাগছে না বলে আমি যদি হাত গুটিয়ে বসে থাকি তাহলে এরা কি খাবে? তো সেই কথা মাথায় রেখে ভাবলাম রান্নাটা অন্তত করি। আর বারবার একটা কথাই মানে মাথায় আসছে, কোনোদিনও কারোর আমার অবচেতন মন দিয়েও আমি কারোর ক্ষতি চাইনি কখনো, সবার সাথে ভালোভাবে মিলেমিশে থাকতে চেয়েছি, সবার সাথে মানে সবার ভালো হয় যাতে সেই ব্যবস্থাগুলোই আমি করেছি। আমার দেখা চোখে যদি দেখি কেউ একটা ভুল পথে যাচ্ছে, তাকেও আমি কিন্তু সচেতন করেছি, বলেছি এটা ভালো নয়, তুমি হচ্ছে এটা করো না, এরকম এই জিনিসগুলো কিন্তু আমার মধ্যে আছে। সবাইকে উপকার করার চেষ্টা করি, কারোর কোনো দিন ক্ষতি চাইনি। আমার যদি কেউ ক্ষতি চেয়েছে তাও তাকে কোনো দিন অভিশাপ দিইনি বা বলিনি তার ক্ষতি হোক। তবে কেন ভগবান আমার এত কষ্ট দিচ্ছে, তো সেই বিষয়টা নিয়ে না আমি সত্যিই পুরো স্পিচলেস হয়ে গেছি। মানে জীবন থেকে যেন মনে হচ্ছে আমার সব কিছু হারিয়ে গেছে, কিছুই ভালো লাগছে না। তো ঈশ্বরকে ডাকতেও আর ইচ্ছে করছে না। একনিষ্ঠভাবে আমি সমস্ত কিছু করি, কিন্তু আজ ভীষণ অসহায় লাগছে নিজেকে। তার মধ্যে দিয়েও রান্নাবান্নাগুলো তো করছি। পেঁপের তরকারিটা বানিয়ে ফেললাম দুপুরের জন্যে। আর এদিকে মাছ নেওয়া হয়েছে আজকে বাড়ির এইখান থেকে। এই দেখো জ্যান্ত পোনা মাছ। এবার এই মাছগুলোকে কেটে এই যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি নিজেই কেটেছি, ভাবছি কতক্ষণে রান্নাটা আমার শেষ হবে, আর ভাল লাগছে না। প্রতিনিয়ত সমস্ত কাজের মধ্যে দিয়ে এত টেনশান, সত্যি খুব অদ্ভুত লাগছে। তো তোমরা আজকের ব্লগ, তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, একটা কমেন্টস করে জানিও কেমন লাগলো। প্রত্যেক দিন শেয়ারের কথা বলি, যদি চাও শেয়ারও করতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো এই তো আজকে এখন মাছের ঝোলের জন্যে মাছ ভাজাটা বসিয়ে দিলাম। মানে দুবারে ভাজবো, যেহেতু অনেকগুলো মাছ। প্রথম মাছটা ভেজে তুলে নিয়েছি, তারপরে যা আবারও দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এই যে লম্বা লম্বা আলু দিলে সোনা খেতে ভালোবাসে, ওর কথা ভেবেই লম্বা লম্বা আলু দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি, মানে ওই ঝাল টাইপের বানাচ্ছি। তো এই যে মাছের ঝোল ঝালটা হয়ে গেলে তারপর কিন্তু আমার রান্নাবান্নাগুলো হয়ে যায়। তো এইভাবে মাছের ঝাল করলে সোনা ভীষণ ভালোবাসে খেতে, তো সেই জন্যে এইভাবেই বানালাম। তারপর আমার আর খেতে ইচ্ছে করছে না একদম কিছু, কিন্তু না খেলে হয়তো শরীর মানে কি বলবো আরোই অসুস্থ হয়ে যেতে পারে। একটুখানি খাবো, খুব বেশি না। ভীষণ আজকে ব্লগটা জুড়েই তোমাদের ভাল লাগছে না ভাল লাগছে না বললাম। যারা হয়তো আমার মতন তারা বুঝতে পারছো যে কতটা কষ্টে রয়েছি। তারপরে এই যে একটু ফল কাটলাম। তো চলো নেক্সট ব্লগে দেখা হবে, ভালো থেকো।